একবারে সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু, 5 টাকা, মাত্র 5 টাকা।
মাত্র?
একটা পেন আপনি 5 টাকা নিয়ে বিক্রি করেন 20 টাকা, 25 টাকা, 30 টাকা। এটার বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে। এই যে এটা মাত্র 15 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
লেডিস হাফ প্যান্ট আছে, এই যে এটা 12 টাকা 50 পয়সা, সুতি হাফ প্যান্ট।
লেডিস
এই হাফ প্যান্ট আছে, এই যে হাফ প্যান্ট স্টিকার হাফ প্যান্ট, এটা কালার খুব সুন্দর, থান কাটা কাপড়, মাত্র 20 টাকা।
স্টিকার। আচ্ছা
আমাদের পুরো বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি পুরো বাংলাদেশের 64 জেলায়, এবং যদি হোম ডেলিভারি কেউ চায় সেটাও দেওয়া যায়, সমস্যা নাই ইনশাল্লাহ। আর আমাদের বিশেষ একটা কারণ হলো, যারা এই বাংলাদেশে অনেক মানুষ বেকার আছে, বেকারত্ব দূর করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। একটা হাফ প্যান্ট মাত্র 10 টাকা ভাই দাম।
আচ্ছা,
এটা বিভিন্ন সাইজ হয়, ঠিক আছে, বিভিন্ন কালার হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটা কিন্তু থান কাটা কাপড়ের। বিশেষভাবে যে আল্লাহ তাআলা বলেছে আপনারা ব্যবসার কাজে নিয়ত ব্যবসা করেন, আল্লাহ পাক ব্যবসার মধ্যে 7 গুণ বরকত রেখেছে। তো এই জায়গা থেকে ভাই কম দামি থেকে শুরু করে একবারে দামি মাল পর্যন্ত সব রকমের কোয়ালিটি আছে। লোটো হাফ প্যান্টের 3টা সাইজ, এটা মাত্র 15 টাকা। এটা হলো আপনার ম্যাগি হাতার গেঞ্জি, মাত্র 10 টাকা।
ম্যাগি আতা।
পুরো বাংলাদেশের 64 জেলায় মাল একবারে নির্দ্বিধায় সততার সহিত পাঠায়। এই যে একটা পার্সেল মাল কিন্তু কাস্টমার আসে নাই, এটা যাবে কিন্তু চট্টগ্রাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পলাশ ভাই নাকি?
হ্যাঁ পলাশ ভাই, এটা মাল নিছে ভাই 75,000 টাকা, আমি কিন্তু প্যাকেট করে রাখছি, টাকা দিয়ে দিচ্ছি 10,000, বাদ বাকি টাকা মাল পৌঁছানোর পরে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবে।
হ্যাঁ, পরে এই যে একটা হাফ প্যান্ট, নিচে আপনার লেস লাগানো থাকবে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা
পরে আপনার এই যে একটা হাফ প্যান্ট, এই যে এটা, এটা খুবই সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেট ভাই?
এটা ভাই রেট কম, এটা ভাই মাত্র ভাই 33 টাকা, 35 টাকা, মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
এটা যে কোনো বাজার, এটা ভাই সাইজ ছোট বড় সাইজ, এর চেয়ে বড় সাইজও আছে।
সাইজ কত থাকবে এটা?
টপস গুলা কিন্তু ভাই মাত্র আপনার 40-45 টাকা থেকে শুরু। এই যে হাফাতা একটা টপ 40-45 টাকা থেকে শুরু, 45 টাকা থেকে শুরু।
মাত্র 40-45 থেকে শুরু।
বলে এই যে এটা মাত্র 10 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র টাকা
পরে এই একটা নিমা মাত্র 23 টাকা, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
23 টাকা।
ঠিক আছে, জামা বিক্রি করবেন 150 টাকা।
আচ্ছা, ফ্রক পুরো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ফ্রক, এটা জামা আমরা বলি, এটা হলো আপনার 45 টাকা।
আচ্ছা আচ্ছা, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পর আপনাদের শপে চলে আসলাম ভাই, অনেক ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই, 600 আইটেম ভাই রাখা হয়েছে। গরমের উদ্দেশ্য করে পুরো বাংলাদেশের 64 জেলায় মানুষের সেবা করার জন্য আমি একটা ছোট একটা শোরুমের মাধ্যমে আপনাদের মাধ্যমে ভিডিও করাইতেছি। এই জায়গা থেকে ভাই কম দামি থেকে শুরু করে একবারে দামি মাল পর্যন্ত সব রকমের কোয়ালিটি আছে, ঠিক আছে।
সব কোয়ালিটি থাকবে।
আপনি ভ্যানেও বিক্রি করতে পারবেন, ফুডেও বিক্রি করতে পারবেন, এবং কি শোরুমে নিয়েও বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা প্রথমে আপনার অ্যাড্রেসটা জেনে নিব যারা সরাসরি আসবে তাদের জন্য।
আর দোকানের লোকেশন হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে 709 710 নাম্বার দোকান, ঠিক আছে। এটা হলো সম্পূর্ণ দোকান। আর আমাদের দোকানের মধ্যে ইনশাল্লাহ আপনাদের দেওয়া হিউজ পরিমাণ মাল আছে, আমাদের নিজস্ব কারখানা তৈরি। আমরা পুরো বাংলাদেশের 64 জেলায় কুরিয়ান সার্ভিসে, কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। এবং কি যারা আমাদের থেকে সরাসরি মাল নিতে চাইবো তারাও আমাদের থেকে সরাসরি আইসা নিতে পারবো। অল্প টাকায় একবারে সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু, 5 টাকা, মাত্র 5 টাকা।
মাত্র?
একটা পেন আপনি 5 টাকা নিয়ে বিক্রি করেন 20 টাকা, 25 টাকা, 30 টাকা। এটা ভাই 4 গুণ লাভ, হাতে গোনা একবার দেখাই দিব, 4 গুণ লাভ।
আচ্ছা আচ্ছা
20 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন কোয়ালিটির আছে। আবার অন্য সব ভিডিওর মধ্যে দেখবেন কম আছে, কিন্তু ভাই একটা মাল 4টা 5টা নষ্ট থাকবে, আমাদের মাল নষ্ট থাকবে না। এবং কি যদি কোনো মাল নষ্ট থাকে অবশ্যই রিটার্ন, ফেরত, ঠিক আছে?
চেঞ্জ করে অন্য কালেকশন নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে। তারপর এই যে একটা হাফ প্যান্ট মাত্র 10 টাকা ভাই, বিভিন্ন কালার থাকবে, মাত্র 10 টাকা।
আচ্ছা, মাত্র 10 টাকা।
এটা এই প্যান্ট 10 টাকা, একটা নিয়ে হাফ প্যান্ট বিক্রি করবো 40 টাকা 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সাইজ আছে দুইটা, ঠিক আছে?
ওকে, দুইটা সাইজ,
এরপর আসি আপনার lotto half pant. Lotto half প্যান্টের তিনটা সাইজ, এটা মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, তিনটা সাইজ।
মাত্র 15 টাকা।
একটা সাইজ বান্টেলও ভাই থাকবে 12টা, 12টা এক ডজন করে, হ্যাঁ তিনটা সাইজ।
বান্ডিলে কয়টা করে থাকছে ভাই? 12টা। আচ্ছা,
এরপর আপনার আছে 15 টাকার পরে আছে এই যে আপনার এই হাফ প্যান্ট আছে, এই যে হাফ প্যান্ট sticker half pant, এটা কালার খুব সুন্দর, থান কাটা কাপড়, মাত্র 20 টাকা।
স্টিকার। আচ্ছা আচ্ছা,
পরে এটার মধ্যে আপনার কলিওলা আছে, এই যে কলিওলা পেন, ঠিক আছে?
ও কলিয়ালা এটা।
এটা সম্পূর্ণ খুব কোয়ালিটিফুল, অনেক ভালো একটা পেন। আমরা বিক্রি করি আপনার খুচরা একটা ফ্যান বিক্রি করে 50 টাকা, আর আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন। আপনি যদি ইচ্ছা করেন মনে হয় দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে আপনি আমার থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, আমাদের কারখানার মাল। এটা হলো আপনার স্টিকার পেন, এটা মাত্র 25 টাকা বিক্রি, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 23 টাকা।
আচ্ছা, 23 টাকা, 2 টাকা ছাড় দিয়ে দিয়েছে কিন্তু।
হ্যাঁ 23 টাকা, হ্যাঁ 2 টাকা ছাড়া। এই লোটো রং কস গ্যারান্টি 100%।
আচ্ছা ভাই, এগুলো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
পরে যে আপনার লোটো বড় হাফ প্যান্ট আছে মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে স্টিকার, এটা বড় একবার 12-14 বয়সের, ঠিক আছে?
জি জি জি,
এটা হলো আপনার 35 টাকা স্টিকার, কলিওলা স্টিকার পেন, কালার আলাদা আলাদা কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে। ভাই আমার অনেক দর্শকরা আছে মনে করে সাইজটা বুঝে না, বুঝছেন? সাইজটা যে কিভাবে একবারে 3 বান্ডেল কি নিতে হবে নাকি এক বান্ডেল নিতে হবে এরকম একটু বুঝে
হ্যাঁ সাইজটা না না এক বান্ডেল নিলে কি আপনি যেমন এই বান্ডেলটা নিলেন, এক বান্ডেল নিলে তো আপনি বিক্রি করতে পারবেন না, কারণ একই বাপের সন্তান দুইজন আসতে পারে আপনার জন্য কেনার জন্য, ওই সময় তো আপনার সাইজ ডিফারেন্স থাকবে, এই জন্য সাইজ ডিফারেন্স করে নিতে হয়, এটা নিয়ম অনুযায়ী।
জি অবশ্যই। আচ্ছা, আচ্ছা, সব সাইজের মিলায় নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে যে হাফ প্যান্ট আছে আপনার 12 টাকা, 12 টাকা, হ্যাঁ 12 টাকা।
12 টাকা, অনলি 12 টাকা।
পরে আপনার এই যে দিক দিয়ে আসেন, আমি হাফ প্যান্টের সাইজটা দেখাই দিই। পরে এই যে আপনার এই যে লেডিস হাফ প্যান্ট আছে, এই যে এটা 12 টাকা 50 পয়সা, সুতি হাফ প্যান্ট।
আচ্ছা আচ্ছা, লেডিস।
একটা হাফ প্যান্ট গরমের আরাম, একটা হাফ প্যান্ট বিক্রি করবেন আপনার 40 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গরমের জন্য খুবই আরামদায়ক হবে এগুলো।
পরে এই যে পরে এটা একটা লেডিস হাফ প্যান্ট, এটা মাত্র 17 টাকা, এটাও তিনটা সাইজ, 17 টাকা।
আচ্ছা আচ্ছা, 17 টাকা। আচ্ছা,
পরে আপনার এই যে দিক দিয়ে আছে, এটা হলো নুডলস প্যান্ট, এটা সাইজ বাই সাইজ থাকবে, ঠিক আছে?
নুডলস। আচ্ছা আচ্ছা
এভারেজ 18 টাকা, 18 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এভারেজ 18 টাকা করে।
পরে হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ ভালো।
কোয়ালিটি তো সবগুলো ভালো হবে নাকি ভাই?
এই যে এটা সুতি এক কালার, জীবনে এটা দেখাইছি প্রিন্টের আগের প্যান্টটা, এটা হলো এক কালার, এটার দাম মাত্র 15 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এভারেজ রেট।
এটা তিনটা সাইজ, হ্যাঁ এভারেজ তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে আপনার আমার হাতের নিচে থেকে দেখাই, যে এটা হলো আপনার ম্যাগি হাতার গেঞ্জি, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, হ্যাঁ মাত্র 10, মাত্র 10।
ম্যাগি আতা অনলি 10 টাকা, কি বলেন, এত কমে?
পরে আপনার এই যে আরেকটা আছে, এই যে এটা, এটার বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন কোয়ালিটি থাকবে। এই যে এটা মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র 15 টাকা, অনলি 15 টাকা। ঠিক আছে।
পরে এর ভিতরে এই যে আরেকটা আছে, এটা কালার থাকবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কোয়ালিটি হবে, এটা মাত্র 16 টাকা সামথিং, হ্যাঁ 16 টাকা সামথিং।
আচ্ছা আচ্ছা, অনলি 16 টাকা সামথিং। আচ্ছা
এর চেয়ে একটু ভালো নিতে চাইলে এই যে এই মালটা আছে, এটা ম্যাগি হাতার গেঞ্জি, খুব কোয়ালিটি ফুল মাল, খুবই সুন্দর, সাইজ আছে দুইটা থেকে তিনটা ভাই একবার 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো উঠবে না তো ভাই নাকি? আচ্ছা আচ্ছা,
এটা মাত্র হলো আপনার 20 টাকা।
অনলি 20 টাকা,
হ্যাঁ, এর চেয়ে ভালো নিতে গেলে এই যে মেঘি হাতাটা আছে, এই মেঘি হাতা হলো 30 টাকা। কিন্তু আপনার ভিডিও দেখে যারা যশোর টিভি দেখে আসবে তাদের জন্য 28 টাকা, ঠিক আছে?
অনলি 30, 28 টাকা।
এটা তিনটা সাইজ। হ্যাঁ, এটা মাত্র 25।
আচ্ছা আচ্ছা, দেখ এটা একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, বড় সাইজ, কিন্তু আপনার এটা হলো আপনার এক্সপোর্ট কোয়ালিটি, এই জন্য দাম একটু কম।
কোয়ালিটি।
এটা মাত্র 25 টাকা, মাত্র 25।
আচ্ছা আচ্ছা, অনলি 25 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটার মধ্যে প্রিন্টার আছে, এই যে প্রিন্টার, এটি সাইজ বাই সাইজ দাম ভাই, এগুলা সাইজে সাইজে দাম, এটা বিভিন্ন সাইজ হয়, ঠিক আছে, বিভিন্ন কালার হয়।
মেয়েদের। আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন দেখেন।
এটি কিন্তু থান কাটা কাপড়ের, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা মাত্র ভাই 40 টাকা। এটার মধ্যে আবার ছোট সাইজগুলো, এগুলো 30 টাকা আছে, 35 টাকা আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন রেট।
আচ্ছা আচ্ছা, ও
এর চেয়ে বড় সাইজের আছে, এই যেগুলা আমার থেকে একটু ছোট সাইজের, এই যেটা, এটা মাত্র 35 টাকা, মাত্র 35।
আচ্ছা, এটা মাত্র 35 টাকা। ভাই যারা আসতে পারবে না তারা কিভাবে কালেকশন গুলো পারচেজ করবে?
হ্যাঁ, কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে পুরো বাংলাদেশের 64 জেলা মাল নিতে পারবে। আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করবেন, অর্ডার করার পরে 1020 টাকা কনফার্ম করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার মাধ্যমে আপনার মাল পৌঁছাইবো। ওই জায়গা থেকে ফোন দিব, আপনার মাল রিসিভ করার সময় ওই জায়গায় টাকা দিবেন, ওই টাকাটা ব্যাংকের মাধ্যমে আমাদের কাছে আইসা পড়বো। নিচে যেগুলা, এগুলো হলো আমাদের সাইজের গেঞ্জি, এগুলা 45 আছে, 55 আছে, বিভিন্ন কোয়ালিটি ক্যাটাগরি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পরে যে আপনার থ্রি কোয়ার্টার আছে, বিভিন্ন কোয়ালিটি ক্যাটাগরি থ্রি কোয়ার্টার আছে, এটা 50 টাকা, 60 টাকা, 65 টাকা।
আচ্ছা ভাই, মার্কেট থেকে কি আপনাদের এখানে দাম কি কম পাবে নাকি সেম পাবে কি?
পরে শুধু মার্কেট না, পুরো ভাই বাংলাদেশের 64 জেলায় আমাদের এই জায়গায় কম পাবে, কারণ আমরা নিজস্ব প্রস্তুতকারক, আমরা তৈরি করি, আমাদের থেকে কম তার কেউ দিতে পারবে না, ঠিক আছে।
জি জি, আচ্ছা,
আমরা হলো প্রস্তুতকারক। এই যে একটা থ্রি কোয়ার্টার, এটা তিন সাইজ, মাত্র হলো আপনার 25 টাকা, মাত্র 25।
অনলি 25 টাকা, ঠিক আছে।
এই যে হাফ প্যান্ট আপনারা দেখাইছি এটা।
জি জি,
পরে আপনার মেয়েদের থ্রি কোয়ার্টার হাফ প্যান্ট, এই যে এটা, একটা হাফ প্যান্ট মাত্র 30 টাকা, 35 টাকা।
ওরে রে, মাত্র 30-35।
হ্যাঁ, মাত্র 30 টাকাটা মাল বিক্রি করবো 60 টাকা, 70 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে ছেলেদের থান কাটা কাপড়ের হাফ প্যান্ট নিতে চান, এই যে এটাও থান কাটা, কালার কালার, 100 100 কালার।
দেখেন ভাই, এটা এই দেখেন, এটা কিন্তু আরেকটা চমৎকার কালেকশন।
পরে একটা হাফ প্যান্ট আছে, এটা চারটা সাইজ, খুব সুন্দর একটা সাইজ। পরে এই যে একটা হাফ প্যান্ট, নিচে আপনার লেস লাগানো থাকবে এটা।
আচ্ছা আচ্ছা
পরে আপনার এই যে একটা হাফ প্যান্ট, এই যে এটা, এটা খুবই সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেট ভাই?
এটা ভাই রেট কম, এটা ভাই মাত্র ভাই 33 টাকা। এই যে গেঞ্জির সেট, এটা গেঞ্জির সেট মাত্র, আমি এটা খুলে দেখাই না হলে আপনি বুঝবেন না, ভিউয়ার্সরা বুঝবে না।
গেঞ্জি সেট বাচ্চাদের। জি জি জি, খুলে দেখা যায় না।
আমার কিন্তু আগের ভিডিও ভাই 14 লক্ষ ভিউজ হয়েছে, 14 লক্ষ।
14 লাখ।
হ্যাঁ ভাই, এই যে একটা সেট, এটা আপনার সেট, এটা মাত্র ভাই 35 টাকা, মাত্র 35 টাকা।
ভাই রে ভাই, আচ্ছা, মাত্র 35 টাকা।
এটা যে কোনো বাজার, এটা ভাই সাইজ ছোট বড় সাইজ, এর চেয়ে বড় সাইজও আছে, মাত্র 35।
সাইজ কত থাকবে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সেট আছে, এই যে একটা সেট আছে ম্যাগি হাতার, এটা 45 টাকা। পরে আপনার ফতুয়া যদি একবার অল্প পরিমাণ কমের থেকে শুরু করতে চান, এই যেগুলো আছে 65 টাকা রেট লেখা আছে।
জি, বাচ্চাদের ফতুয়া।
আমি আপনার ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য 60 টাকা, 45 টাকা। কাপ্পা প্যান আছে এই যে 40, 45।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার এই যে ছেলে মেয়ে সবাই উভয় পড়তে পারে, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
তারপর আপনার এদিক দিয়ে আছে আপনার সুইট বেবি প্যান,
Sweet baby pant.
Sweet baby pant, এই যে এটা 40 টাকা 45 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের টপস গুলা কিন্তু ভাই মাত্র আপনার 40-45 টাকা থেকে শুরু।
ওকে ঠিক আছে।
এই যে হাফাতা একটা টপস 40-45 টাকা থেকে, 45 টাকা থেকে শুরু টপস, ঠিক আছে?
মাত্র 40-45 থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর চেয়ে কমে কেউ দিতে পারবো না, চারটা সাইজ পুরো বাংলাদেশে, ঠিক আছে? আর একটা কথা কি ভাই, সর্বদা একটা কথা বলি, আমাদের ব্যবসাটা হলো অল্প পুঁজির, আর আমাদের ব্যবসাটা মূল লক্ষ্য হলো মানুষ আমাদের ধারা যাতে উপরে উঠতে পারে। আর আমি তো আর উঠাতে পারবো না, ওঠানোর মালিক আল্লাহ পাক, আমরা তো তার উসিলা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ব্যবসাটা যারা করবো তারা হলো গ্রামের একবারে নিম্নবর্তী একদম সহজ সরল লোক। ওরা কিন্তু এত পেঁয়াজ গোস বা এত কিছু বোঝে না, ওরা আবার গ্রামে থাকে, ওরা চায় যে দুই মুঠো ডাল ভাত খেতে, ছোট একটা ব্যবসা করে।
জি জি জি,
তো আমরা এমন ভাবে চেষ্টা করি যারা আমাদের ভিডিও দেখে তারা হলো গ্রামের মানুষ, গ্রামের মানুষ কিন্তু তো পেঁয়াজ বুঝে না ভাই। ওদের থেকে যদি বলি যে 1020 টাকা কনফার্ম করেন, তারপর ওরা ভয় পায় যে কি না কি।
ভয় পায়, হ্যাঁ হ্যাঁ,
আসলে এমন কোনো কিছু না, আমাদের ব্যবসাটা হলো ছোট ছোট পরিসরের, আপনারা অবশ্যই আসবেন। আর আমি বিশেষ করে বলতেছি, আপনার বেকার না থেকে আপনার ব্যবসায় মনোযোগ দেন। যারা বাইরে থেকে আইসা, বিদেশ থেকে আইসা যে দেশে কি করব না করব চিন্তা করতেছে, তাদের জন্য আমার এই ভিডিওটা। আপনারা কিছু না কইরা, কিছু চিন্তা না কইরা, কারো থেকে আউট বুদ্ধি না নিয়ে আপনারা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করেন, অবশ্যই আল্লাহ পাক আপনাদেরকে দিবে। এই যে টপসের কালেকশন, এই যে টপস, এটা হলো 45 টাকা।
জি জি জি, আচ্ছা,
এরপরে আপনি যান, এই যে টপস আপনার যেটা মাত্র 55 টাকা, মাত্র 55।
মাত্র 55 টাকা দেখেন।
পরে এই একটা টপস, এই যে চারটা সাইজ থাকবে এটার, এই যে এটা মাত্র 50 টাকা, মাত্র 50।
ওকে, মাত্র 50।
পরে এই যে একটা লেস টপস আছে, এই যে এটা 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা আপডেট একটা কালেকশন,
হ্যাঁ আপডেট, একদম আপডেট। পরে আপনার এই যে আমব্রেলা টপস, ছাতা টপস বলে যেটা, এই যে এটা, এটা মাত্র 60 টাকা 65 টাকা, একবারে গরমের আরামদায়ক পোশাক।
আমব্রেলা টপ। ভাই এগুলো তো সব গরমে আরামদায়ক হবে তো ভাই গরমে?
ঠিক পরে আপনারা এই জায়গায় আরেকটা দেখাই, এটাও খুব ইউনিক একটা প্রোডাক্ট, এটা হলো বড় টপ, ঠিক আছে, 4 5 6। এটা হলো আপনার 8 থেকে 12 বছর বাচ্চাদের, যেটা।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু একেবারে আনকমন আনকমন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, পুরো একবার ভাই সিকোয়েন্সে কাজ করা। আর আমি সবসময় বলি ভাই, আমাদের ব্যবসাটা হলো ভাই গ্রাম অঞ্চলে গরিব দুঃখী মানুষের, তাদের জন্য।
জি,
আমরা তো ভাই বড়লোক ব্যবসায়ী না, আমাদের থেকে আইসা অনেক টাকা মাল নিতে হবে এমন কোনো কিছুই না।
এরকম কোনো কিছু নাই। আচ্ছা ঠিক আছে,
পরে আপনার এই যে গেঞ্জিটা দেখেন, এই যে গেঞ্জিগুলা, এগুলা 45 টাকা, 50 টাকা, 55 টাকা বিভিন্ন রেটের হয়ে থাকে।
বিভিন্ন রেটে আছে।
এই যে ব্যবসা করবো তাদের জন্য এই যে একটা, এটা হলো আপনার নিমা, ঠিক আছে, এটা হলো রবার্ট নিমা বলে, এই যে এটা মাত্র 10 টাকা, 10 টাকা।
আচ্ছা, নিবা। আচ্ছা আচ্ছা, মাত্র 10 টাকা,
পরে এই একটা নিমা মাত্র 23 টাকা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা মাত্র 23 টাকা।
23 টাকা। আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সে কাজ করে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আরেকটু আপডেট কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, আরো আপডেট। পরে এই যে জামা, এই যে একটা জামা বিক্রি করবেন 150 টাকা।
ফ্রক পুরো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ফ্রক, এটা জামা আমরা বলি, এটা হলো আপনার 45 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
পরে এই একটা বড় জামা, এটা মাত্র একবারে পানির দাম, মাত্র 70 টাকা। এটা আমি বিক্রি করবো 200, 250, 300।
মাত্র 70 টাকা। ভাই ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা আছে, তো
এ কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা পুরোটা, ঠিক আছে।
খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
পরে যেটা আমাদের তিনটা সাইজ থাকবে, এই যে একটা জামা খুবই সুন্দর, একবারে অনেক হ্যাঁ হ্যাঁ, মাত্র 60 টাকা, এটা তিনটা সাইজ আছে।
আচ্ছা, এগুলো গরমে খুবই আরামদায়ক হবে। মাত্র 60, ঠিক আছে।
তারপর আপনার এই যে প্লাজো আছে বাচ্চাদের থেকে বড়দের পর্যন্ত সবার জন্য 45 টাকা।
পায়জামা 45।
পরে একটা প্রিন্টার আছে, এই যে একটা 50 টাকা। পরে যারা চায় না টাইস নিতে চায় চায়না, এটা 65 টাকা।
ওকে,
তারপর আপনার যা এই যে 5 সাইজের টাইস আছে, এটা মাত্র আপনার হলো বিক্রি করি 45, যারা যশোর tv দেখে আসবে তাদের জন্য 40।
65 টাকা। এই দেখেন আরেকটা 40। সাইজ কয়টা করে থাকছে এগুলোর ভিতর?
সাইজ থাকে এটার মধ্যে 5টা। এটার মধ্যে যদি অ্যাডেল মেয়েদের, শুধু অ্যাডেল বড় মেয়েদের নিতে চায় ওইটাও আছে আমাদের মতো, এই যে দেখেন,
আচ্ছা ওকে, এই দেখেন একটা বিগ সাইজ গুলো।
হ্যাঁ এটা বিগ সাইজও আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে গেঞ্জিগুলো আপনার নিয়ে যত টাকা লাগবে 3 গুণ লাভে বিক্রি করবেন, হ্যাঁ 3 গুণ লাভে যেগুলো বিক্রি করবেন এইগুলো দেখাবো।
তিন গুলো বিক্রি করতে পারবে।
এই যে একটা জার্সি, ইন্টার মিয়ামি মেসির বর্তমানে খুবই জনপ্রিয় একটা জার্সি, এটা দাম মাত্র হলো ভাই 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা,
এটা নিয়ে বিক্রি করবেন 120 টাকা।
120 টাকা, ঠিক আছে।
তারপর আপনার আছে এই যে আপনার সুতি গেঞ্জি, সুতি গেঞ্জি, এটা হলো বি গলার, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা অনলি।
গেঞ্জিগুলো দেখেন চমৎকার। আচ্ছা 60 টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
পরে একটা গেঞ্জি আছে
এই যে দেখেন আল হেলালের।
আল হেলালের, এই যেটা, এটাও মাত্র 60 টাকা, মাত্র 60।
ওকে, 60 টাকা অনলি। সাইজ তো আছে নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই সাইজ আছে প্রত্যেকটার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে একটা গেঞ্জি আছে গরমের খুবই আরাম, খুবই আরামদায়ক, পাকা সাইজ, আমারও লাগবে, মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র 70।
দেখেন পাকা সাইজ, সবারই লাগবে এগুলো। মাত্র 70 টাকা, ঠিক আছে
তারপর আপনার আছে একটা গেঞ্জি আছে এই যেটা মাত্র 70।
ভাই। এটা তো খুবই চমৎকার গেঞ্জি।
হ্যাঁ খুবই সুন্দর, কালারফুল মাল, কোয়ালিটি ফুল মাল, মাত্র 70।
এগুলোর ভিতরে তো কালার আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ কালার আছে ভাই।
আচ্ছা,
পরে আপনার এই একটা জার্সি আছে, ওই যে ওই জার্সিটার থেকে ভালো মানের, এটা একটু ভালো উন্নত মানের, ঠিক আছে, হ্যান্ডটেক লাগানো, প্রত্যেকটা পলি থাকবে আলাদা, ঠিক আছে।
একটু আপডেট। আচ্ছা আচ্ছা
একটা জার্সি এটা বিক্রি করে 120 টাকা, কিন্তু এটা আমি দাম বলবো না, এটা প্রাইভেসি রাখলাম। পরে একটা আপনার এটা খুবই সুন্দর আর্সেনালের জার্সি, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দেখেন ওকে,
তারপরে এই যে আর্জেন্টিনা জার্সি, এই যে খুবই সুন্দর, পিছনটা সহ দেখবেন আপনার জার্সি সামনে আছে পিছনে নাই, এটা এমন না একবার মেসিরিয়া সহ হ্যান্ডটেক সহ, এটার সাথে কিন্তু আলাদা একটা পলি থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন খুবই চমৎকার, পিছনে নাই। আচ্ছা আচ্ছা, সবই আছে। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মাত্র 90 টাকা, মাত্র 90।
অনলি 90 টাকা, ঠিক আছে।
পরে ব্রাজিলের একটা আছে, কলারওয়ালা আছে, কলার ছাড়াও আছে, এটাও 90 টাকা, ঠিক আছে।
ব্রাজিলের। আচ্ছা ওকে,
তারপর আপনার কিছু কলার গেঞ্জি দেখাই, পলো যে গেঞ্জি বলে ওই গেঞ্জি। এটার মধ্যে আমি সবার আগে একটা আপনার চমৎকার একটা গেঞ্জি দেখাবো, দাম খুবই রিজনেবল, খুবই কম, একেবারে কম।
একেবারে কমের ভিতরে ভালো নাকি?
এই যে একটা গেঞ্জি মাত্র 75 টাকা, কলারওয়ালা গেঞ্জি মাত্র 75 টাকা।
এই দেখেন মাত্র 75।
একটা গেঞ্জি ভাই সর্বনিম্ন 250 থেকে 300 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, 2 গুণ 3 গুণ লাভ থাকবে।
হ্যাঁ পরে আপনার এটা রংধনু গেঞ্জি, খুবই সুন্দর, চায়না কাপড়ে, চায়না ফেব্রিক্স, ঠিক আছে।
রংধনু। আচ্ছা আচ্ছা, স্টিচ।
এই যেটা মাত্র 85 টাকা।
ওকে, মাত্র 85 টাকা।
এই একটা গেঞ্জি আছে পকেট, পকেট সহ, দাম একেবারেই কম, 105 টাকা।
পকেট সহ দেখেন 105 টাকা অনলি।
হ্যাঁ পরে এর চেয়ে ভালো যদি নিতে চান, আরো ভালো, চায়না, চায়না ফেব্রিক্সের, এটা বর্তমানে হিট গেঞ্জি, একবারে হিট।
আচ্ছা, এই যে এইটা তো আরো চমৎকার ভাই, শিলি ছাড়া নাকি এটা?
হ্যাঁ শিলি ছাড়া, পুরো বডিতে শিলি ছাড়া, মাত্র 150, মাত্র 150।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 150।
পরে এটার মধ্যে আপনার আরেকটা আছে, এই যে গেঞ্জিটা, এই যে দেখেন, এই যে এটা
এটাও কিন্তু শিলি ছাড়া কালেকশন, মাত্র 180 টাকা।
180 টাকা, মাত্র 180, মাত্র 180।
আচ্ছা আচ্ছা,
পরে এটার মধ্যে এই যে আপনার এই যেটা আছে, এটা তো দেখালাম, এই যেটা মাত্র আপনার তো বললাম মাত্র 150।
মাত্র 150 টাকা।
পরে আরো ভালো নিতে চাইলে এই যেটা 250 টাকা, এটা ভালো মাল, এটা আমি নিজে পরি ভাই, এটা আমি নিজে পরি।
এটি একটু আরেকটু ভালো কোয়ালিটির। জি জি জি।
এটা আছে। তারপর এই যেটা আছে 220 টাকা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল মাল ভাই, কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা দেখেন, এটা কিন্তু একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড কালেকশন গুলো সব
পরে আপনার এই যেটা আছে মাত্র 250, হ্যাঁ মাত্র আপনার বললাম 85।
মাত্র 250 টাকা। আচ্ছা 85, ওকে।
পরে এই যে এগুলোর মধ্যে আরো ভাই হিউজ পরিমাণ ভাই, এত গড়ি এত গেঞ্জি দেখানো সম্ভব নয়, বিভিন্ন কোয়ালিটির গেঞ্জি আছে এদিক দা, বিভিন্ন সম্পূর্ণ গেঞ্জি এগুলা।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা আচ্ছা,
পরে জার্সি আছে বিভিন্ন, এই জায়গায় আপনার সেন্টু গেঞ্জি 0 থেকে শুরু করে 0 সেন্টু গেঞ্জি মাত্র 10 টাকা পিস থেকে শুরু।
10 টাকা
0 সেন্টু গেঞ্জি আছে, লন্ডন বয় আছে, লাভার বয় আছে, বিভিন্ন প্রকার যা ইউজ পরিমাণ যা প্রয়োজন আপনার যেমন পরিমাণ প্রয়োজন তেমন সব এভরিথিং আছে।
সবই আছে।
আর অবশ্যই আমাদের ঠিকানা মনে রাখবেন, এটা হলো ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট 709 710 নাম্বার দোকান।